goodmorning বন্ধুরা, আজকে তোমাদের একটা স্পেশাল চা বানানো দেখাবো। আগে বলো তোমরা কেমন আছো এই গরমে? কিন্তু চা তো আমাদের খেতেই হবে, একটা নেশা। তো আমি 3 কাপ চা বানাবো এই গ্লাসের। আমি স্পেশাল চা বানাবো। আমি প্রথমে একটু ভরে ভরে এই কাপে, এই গ্লাসের এক এক গ্লাস জল দিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে চাটা বানাই। তো দেখো বন্ধুরা, আমি গ্যাসে বসিয়ে দিয়েছি জলটা। জলটা গরম হচ্ছে, একটু গরম হলেই আমি দুধটা গুলবো। তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, জলটা হালকা গরম হয়েছে। আমি এই গ্লাসে কিছুটা জল তুলে নেব দুধটা গোলার জন্য। জলটা ফুটতে থাকুক, তারপরে কি করি দেখতে থাকো। ওই গরম জলটা তুলেছিলাম, আমি কিছুটা দুধ গুলে নেব। তা তোমরা দেখো, আমি 2 চামচ, 3 চামচ, 4 চামচ পুরো হয়নি, যাই হোক এখানে তো পড়ে যাচ্ছে, ছোট পাত্র পড়ে যাচ্ছে। আমি এখানে 3 চামচের একটু বেশিই হবে নিলাম। দুধটা দেখো কতটা গাঢ় হয়েছে দেখো। আর এদিকে জলে দিয়ে দেব দুটো এলাচ আর গ্রেট করে রাখা কিছুটা আদা। এটাকে ভালো করে আমি ফুটতে দেব। তো দেখো বন্ধুরা, 2 মিনিট ভালো করে আমি ফুটিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন চা পাতা। চা পাতা দিয়েও আর একটু ফোটাবো। দেখো সুন্দর ফুটছে, আর একটু ফোটাবো। চা পাতা দিয়েও আমি 1 থেকে 1.5 মিনিট ফুটাবো। তো 1.5 মিনিট আমি সুন্দর ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। তো দেখো বন্ধুরা, এইবার দিয়ে দেব দুধটা। আঁচটা একদম কমিয়ে দিয়েছি, দুধটা ফেটে যেতে পারে। এবার দিয়ে দেবো দুধটা। দুধটা দেওয়ার পর একটু মিলিয়ে নেব।
আবার আমি 2 মিনিট ফোটাবো। ফোটানোর পরে আসছি, দেখাচ্ছি তোমাদের চাটা। দেখতে থাকো আমার স্পেশাল চা, আজকের স্পেশাল চা। তো দেখো বন্ধুরা, গ্যাস বন্ধ করে দিয়েছি, চা আমার রেডি। আমি আরও 2-3 মিনিট ফুটিয়েছি, আমি ঢেলে দেখাচ্ছি, তোমরা দেখো।
তো দেখো বন্ধুরা, চা ঢালা হচ্ছে, দেখাচ্ছি তোমাদের, ঢালার পরেও দেখাবো। তা তোমরা কে কে চা দিয়ে বিস্কুট দিয়ে খেতে ভালোবাসো? আমার কিন্তু সকালের দিকটা চা দিয়ে রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে। একটা রুটি আমি সবজি দিয়ে খাই, একটা রুটি আমি চা দিয়ে খাই। তোমরা কে কে চা দিয়ে রুটি দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই জানিও, আর বলবে চাটা কেমন হয়েছে। আর ঢেলো না। তো দেখো চায়ের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে শুধু চা বানানো দেখালাম। তোমরা ভালো থেকো, গরমে সুস্থ থেকো, আর দুপুরে বেরিও না। বাই, টাটা, এখানে আমি শেষ করছি।